ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে পরে মনে পড়ার পর করণীয় কি? চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম? সহবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাহগার হবে? টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা? পবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা? কেউ যদি প্রকাশ্যে কোনো গুনাহ করে ফেলে বা নিজের গুনাহের কথা ভুলবশত প্রকাশ করে ফেলে, তাহলে তাতে কি আল্লাহ তাকে কি আল্লাহর কখনো ক্ষমা করবেন না? কবরস্থানে খারাপ কোনো জিন বা পরী যে মানুষের ক্ষতি করে এ ধরনের কিছু থাকে? যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি? বড় গুনাহ থেকে বাঁচার জন্য ছোট গুনাহ করা কতটুকু যুক্তিযুক্ত? আমি শুনেছি শীতকালে গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে ওযু করলে বেশি সওয়াব পাওয়া যায়। আমি তো ঠান্ডা পানিতে খুব অ্যালার্জি, তাই গরম পানি দিয়ে ওযু করি, এতে কি আমার সওয়াব কম পাবো? অনিচ্ছা যদি আল্লাহর কসম বলে ফেলি তাহলে কি কাফারা দিতে হবে? ইসমাইল বিজয় এই আইডি থেকে আপনি লিখেছেন, ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে পরে মনে মনে পড়ার পরে মনে পড়ার পর করণীয় কি? তখন তো বিসমিল্লাহ আসলে শুরু থেকে বলতে হয়, পরে পড়লে আর কি করবেন? এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহু এরকম বলার শিক্ষা হাদিসে আছে। ওযুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই, যার কারণে বিসমিল্লাহ যদি পড়ে বলতে চান, যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন। আহমেদ আপনি লিখেছেন, চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম? হালাল, হালাল, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। তুমি আইডি থেকে আপনি লিখেছেন, সহবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাহগার হবে? শুয়ে থাকাটা অনুত্তম, এতে কোনো বড় গুনাহ হবে না, কিন্তু উত্তম হলো গোসল ফরজ হলে ওযু করে তারপর শোয়া। পারভেজ টপি আপনি লিখেছেন, টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয়? পরে পড়লে আর ভেতরে পড়বে না, মনে মনে পড়তে পারে, আল্লাহর কাছে পানা চাইতে পারে, অথবা আবার পুনরায় বের হয়ে দোয়াটা পড়ে তারপর প্রবেশ করবে, সেটা হবে সবচাইতে ভালো। জসিমউদ্দিন আপনি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হয়, তার নাম শুনলে আঙ্গুল চুমু খেয়ে সে আঙ্গুল চোখ মোছার কোনো নির্দেশনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যাননি। তিনি তার নাম শুনলে কি করতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছেন, তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোনো কর্মসূচি আমরা যোগ করলে, কোনো কাজ যোগ করলে, যুক্ত করলে সেটার কোনো দলিল না থাকলে সেটা বেদায়াতে পরিগণিত হবে। সাদুল হক লিখেছেন, গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, মেহেদি তো গাছেই ধরে, অতএব মেহেদি তো পায়ে দিতে পারেন। অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় অতএব এটা পায়ে দেওয়া যাবে না, তাদের ধারণা ভুল, কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই, তাহলে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না। আনিক হাসান আপনি লিখেছেন, অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, করা যাবে, এতে মুরগি খাওয়াও যাবে, কোনো অসুবিধা নেই, অপবিত্র অবস্থায় মুরগি জবাই করা যায়। তবে গোসল ফরজ হলে সেক্ষেত্রে ওযু করে নিয়ে কাজগুলো করা ভালো, ওযু ছাড়া করলেও জবে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আবু তাহির লিখেছেন, কেউ যদি প্রকাশ্যে কোনো গুনাহ করে ফেলে বা নিজের গুনাহের কথা ভুলবশত প্রকাশ করে ফেলে, তাহলে তাতে কি আল্লাহ তাকে কি আল্লাহর কখনো ক্ষমা করবেন না? সে কি আল্লাহর ক্ষমা থেকে মাহরুম হয়ে যাবে? দয়া করে জানাবেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা থেকে চিরতরে চিরকালের জন্য মাহরুম হয়ে যাবে, কখনো আল্লাহ মাফ করবেন না, এরকম কোনো বিষয় আসলে নাই। প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা পাপই যত জঘন্যই হোক, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার রাস্তা ওপেন থাকে, উন্মুক্ত থাকে, খোলা থাকে, যতক্ষণ পর্যন্ত মানুষ তার সাধ্য অনুযায়ী নিজেকে সম্পূর্ণ নিংড়ে দিয়ে আল্লাহর সামনে সমর্পণ করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে যখন মানুষ তওবা করে। তওবা অত্যন্ত অত্যন্ত মজাদার একটা ইবাদত, অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদত। তওবা যদি কেউ করতে পারে, আল্লাহর জন্য যদি কোনো কিছু ত্যাগ করতে পারে, বিসর্জন করতে পারে, তাহলে সেই অনুভূতিটা, সেই তৃপ্তিটা, সেই ভালো লাগাটা এটা কোনো ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। এজন্য তওবা করার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। প্রকাশ্যে পাপ করেছেন কখনো অথবা পাপ করার পর প্রকাশ করে ফেলেছেন কখনো, এজন্য লজ্জিত হয়ে জীবনে আর কখনো করবেন না। সংকল্প করুন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা ক্ষমা করবেন, ক্ষমা করবেন না এমন কোনো কথা নেই। সুরবিন আইডি থেকে লিখেছেন, কবরস্থানে খারাপ কোনো জিন বা পরী যে মানুষের ক্ষতি করে এ ধরনের কিছু থাকে? যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি? কবরস্থান বলে কোনো কথা নয়, যেখানে নির্জন জায়গা, লোকজনের খুব একটা যাতায়াত নেই, এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে। সেটা কবরস্থান হতে পারে, সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে, সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে, সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে। যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন, নিজের কাজ সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া, ইস্তেগফার এগুলো পড়তে থাকবেন। দুষ্ট জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এবং দুষ্ট জিন এবং শয়তান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল, এই বিষয়ে একটা ভিডিও আমাদের আছে, সেটা দেখে নিতে পারেন। ইমরুল শিকদার আপনি লিখেছেন, বড় গুনাহ থেকে বাঁচার জন্য ছোট গুনাহ করা কতটুকু যুক্তিযুক্ত? বড় গুনাহ থেকে বাঁচার জন্য ছোট গুনাহ কেন করবেন? যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হচ্ছেই, তাহলে সেক্ষেত্রে আপনি ছোটটা বেছে নিলেন। যদি আপনি বাধ্য হন দুইটার কোনো একটা পথে অবশ্যই যেতে, আর যদি সুযোগ থাকে ছোট গুনাহ এবং বড় গুনাহ দুইটাই পরিহার করার, তাহলে সেটাই করতে হবে। ছোট গুনাহ যদি নিয়মিত করতে হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে বড় গুনাহ রূপান্তরিত হয়ে যায়, বড় গুনার দিকে মানুষকে নিয়ে যায় এবং মানুষের মধ্যে বেপরোয়া ভাব চলে আসে। সেজন্য পাপের প্রতি বেপরোয়া ভাব আসা এটা খুবই ডেঞ্জারাস একটা সাইন। আল্লাহ মাফ করুন, এটা আমাদের মধ্যে বেশি বেশি করে পাপ করতে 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 সৃষ্টি হয়ে যায়। এই জন্য ছোট পাপও করা উচিত নয়। বড় গুনাহ থেকে বড় গুনাহ এবং ছোট গুনার মধ্যে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি ছোটটা করলাম, বড়টা ছেড়ে দিলাম, মানে অন্তত কিছু একটা নিয়ে আমি থাকলাম, তবে মেইনটা আমি করলাম না, তাহলে এটা কিন্তু পরিপূর্ণ আল্লাহর আনুগত্যের কথা হলো না। আল্লাহর আনুগত্যের কথা হলো বড় ছোট সব ধরনের পাপ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আগে যেটা বলেছি যে দুইটার একটা অপশন নিতে আপনি যদি বাধ্য হন তাহলে সেক্ষেত্রে ছোট অপশনটা নিলে ইনশাআল্লাহ আপনি গুনাহগার হবেন না। আপনি হারিজুল মানিক আপনি লিখেছেন, আমি শুনেছি শীতকালে গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে ওযু করলে বেশি সওয়াব পাওয়া যায়। আমি তো ঠান্ডা পানিতে খুব অ্যালার্জি, তাই গরম পানি দিয়ে ওযু করি, এতে কি আমার সওয়াব কম পাবো?
ঠান্ডা পানি দিয়ে ওযু করার তুলনায় ঠান্ডা গরম পানি দিয়ে ওযু করার বিপরীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করলে সওয়াব অনেক বেশি হবে, এটি নিছকই ভুল ধারণা। কোরআন হাদিসে কোথাও এরকম কোনো কথা বলা হয়নি যে ঠান্ডা পানি দিয়ে ওযু করলে সওয়াব বেশি হবে আর গরম পানি দিয়ে ওযু করলে সওয়াব কম হবে। আপনার যেটা সুবিধা আপনি সেটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যেখানে গরম পানির কোনো ব্যবস্থা নাই সেখানে আপনি কষ্ট করে যদি ঠান্ডা পানি দিয়ে ওযু করেন এবং সেই কষ্টটা আপনি সহ্য করেন, তাহলে এর কারণে আল্লাহর কাছে আপনি বিশেষ বিনিময় পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে আমলের কথা বলেছেন যে আমলগুলোর মাধ্যমে মানুষ মর্যাদার উচ্চ শিখরে আসীন হতে পারে আল্লাহ তাআলার কাছে এবং তার গুনাহ খাতাগুলো মাফ হয়। সেই তিন কাজের একটি হলো ইসবাগুল উযু আলাল মাকারিহ, মানুষের অপছন্দ লাগা সত্ত্বেও, খারাপ লাগা সত্ত্বেও সে আপনার কষ্টকে উপেক্ষা করে যে ব্যক্তি ওযু করে এবং পবিত্রতা অর্জন করে বিধায় সেটা ভিন্ন বিষয়। কিন্তু গরম পানির অ্যারেঞ্জ আছে, তারপরে সেটা না করে ইচ্ছাকৃত ঠান্ডা পানি দিয়ে ওযু করলে সওয়াব হবে না, বরং গরম পানি দিয়ে যদি আপনি ওযু করলে একটু ভালো করে ওযু করেন সেটা আপনার জন্য ভালো হবে। নিজেকে কষ্ট দেয়া, কষ্ট না করার ব্যবস্থা থাকা সত্ত্বেও এটা কখনো ইবাদত হয় না। সাকিব তানভীর আপনি লিখেছেন, অনিচ্ছা যদি আল্লাহর কসম বলে ফেলি তাহলে কি কাফারা দিতে হবে? দেখুন, শপথ তিন প্রকার। একটা হলো কথায় কথা যে শপথ বলে যেটা আসলে বিশেষ কোনো মর্ম থাকে না সেটা, অথবা কেউ অতীতে কোনো কাজ করেছে সেটা মিথ্যা শপথ করে বলল যে অমুকটা করেছি, আসলে সে করে নাই, তো এগুলোকে বলা হয় ইয়ামিনে লাগভ। আর আরেকটা শপথ হলো যে ভবিষ্যতে কোনো কাজ করব বললাম, সেটা হলো আপনার ইয়ামিনে মুনাআক্কিদাহ। আর আরেক প্রকার শপথ আছে যেটা হলো ইয়ামিনে গুমুস। তিন প্রকার শপথ আছে। যাই হোক, আপনার মূল প্রশ্ন উত্তর চলে আসি। অনিচ্ছায় যদি আপনি আল্লাহর কসম বলে ফেলছেন, অর্থাৎ আপনার মুখ দিয়ে বের হয়ে গেছে, আপনি ইচ্ছাকৃত বলেন, তাহলে এটা কাফারা দিতে হবে না।